আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে আপনারা মানে আমার যে দর্শক ভাই বোনরা আছেন, যারা আমার প্রতিদিন আমার ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আপনারা সবাই আমাকে ইদানিং একটা মানে প্রশ্ন করে যেতেছেন, তো আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানাই দিই। তো হ্যাঁ, যাই হোক, তো আজকে সারাদিন অনেক ক্লান্ত ছিলাম, শরীর অসুস্থ, সব কিছু নিয়ে আমার একদম টায়ার্ড। তো এর জন্য আমি প্রতিদিনের যে ডেইলি ব্লগ ভিডিও সেগুলো দিতে পারলাম না। তো চিন্তা করলাম যেহেতু আমার আপু ভাইয়ারা সবাই এই জিনিসটা জানার জন্য মানে আমাকে বারবার প্রশ্ন করতেছে, তাহলে কেননা তাদের উত্তরটা দিয়ে দিই। আর সবচেয়ে বড় কথা হয়েছে, আপনারা হয়েছেন আমার পরিবার, আমার ভালোবাসার মানুষ, আমার সুখ দুঃখ আনন্দ সব কিছু আপনাদের সাথে আমি ভাগাভাগি করি। তো অবশ্যই আপনাদের জানার মানে জানার অধিকার আছে, ঠিক আছে? যাই হোক, আমরা যেই বাসাটার মধ্যে উঠছি বা যেই ফ্ল্যাটটার মধ্যে আমরা থাকি, তো অনেক আপু ভাইয়ারা আমাকে এই প্রশ্নটাই বেশি করতেছেন যে ঝর্ণা, তোমরা যেই বাড়িটার মধ্যে এখন বর্তমান থাকো সেটা কি তোমাদের ভাড়া বাড়ি না ফ্ল্যাট কিনছো না বাড়িটা তোমাদের নিজের? এই প্রশ্নটা আপনারা অনেকেই আমাকে করতেছেন। তো তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আবার অনেকে বলতেছেন যে তোমার হাজবেন্ডের কি বাড়ি নাই বা এটা সেটা এগুলো বলতেছেন। তো আমার হাজবেন্ডের বাড়িও আছে, ঘর আছে, সব আছে আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, এই মুহূর্তে আমরা আমার শ্বশুরবাড়িতে উঠিনি। তো এই মুহূর্তে আমরা যেই বাড়িতে থাকি এই বাড়িটা হইছে ভাড়া বাড়ি। আর সবচেয়ে বড় কথা হইছে, আমরা এমনটা না যে ভাড়া বাড়িতে থেকে মানুষকে বলবো যে আমরা বাসাটা কিনছি কিংবা নিজের বাড়ি বা আমাদের নিজের ফ্ল্যাট, না, এইরকম মানুষ আমরা না। আমি সবসময় সাদা মাঠা এবং সবসময় এরকমই থাকতে চাই, আমার এরকমই ভালো লাগে, ঠিক আছে? আর এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে ভাড়া বাড়িতে কেন উঠছেন? উঠছি, আস্তে আস্তে সব কিছুই জানতে পারবেন, দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমার শ্বশুর বাড়িও দেখতে পারবেন, আমার হাজবেন্ডের বাড়ি। আর এই তো। তো যাই হোক, অনেক আপুরা আমাকে অনেক প্রশ্ন করছেন যে বাসাটা কি ভাড়া না নিজের, তো এর জন্য আর কি এসে বলে দিলাম। আর আজকে সকাল থেকে আমার এত খারাপ লাগতেছে, এত খারাপ লাগতেছে, আমি কোনো ব্লগ ভিডিও বানাইনি, আমার অনেক খারাপ লাগতেছে। তো এই জন্য আবার হ্যাঁ, আরেকটা কথা, আবার অনেকে এসে এখন বলবো যে আপনার খারাপ লাগতেছে তাহলে এই ভিডিওটা কেন বানাইছেন? এই ভিডিওটা বানানো আমার কাছে জরুরি মনে হইল। কেন মনে হইল? কারণ ওই যে আপনাদেরকে আমি অনেক প্রাধান্য দিই, অনেক ভালোবাসি এবং আপনারা আমার পরিবার, সেই জন্য আপনাদের কথাগুলো আমার কাছে অনেক মূল্যায়ন, ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা?
তো আপনাদের ভাইয়া এখন ঘুমাইতেছে, ও এতক্ষণ ও আজকে দুপুরে রান্না বান্না করছে, আমি করিনি, আমার শরীর অসুস্থ এর জন্য। তো এখন সে ঘুমাইতেছে, ঘুমোক। আমি এই দিক দিয়ে চিন্তা করলাম যেহেতু বৈশা রইছি, তো আমি আমার দর্শক ভাই বোনদের জন্য ভিডিওটা বানায় ফেলাই, কারণ প্রতিদিন এই প্রশ্নটা আসতেছে। এখন পরে চিন্তা করলাম যে সবাইকে যদি কমেন্টে রিপ্লাই করি তাহলে হবে না, এর চেয়ে বলে একটা ভিডিও বানাই দিই, এটাই ভালো হবে। তো আমি আবারও ক্লিয়ার করে বলতেছি, আমরা বর্তমান যে বাড়িতে থাকি, যে ফ্ল্যাটে থাকি, এই ফ্ল্যাটটা আমাদের ভাড়া বাসা, আমরা ভাড়া থাকি আপাতত। তবে ইনশাআল্লাহ সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। আমি এখন পর্যন্ত আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করিনি, কোনো কিছুই না। হ্যাঁ, যতটুকু আমরা ক্যামেরার মধ্যে আপনাদেরকে দেখাই অতটুকুই দেখেন, যতটুকু বলি অতটুকুই শুনেন, এর বাহিরে কিন্তু আপনারা কোনো কিছুই জানেন না, তাই না? 24 ঘন্টার মধ্যে হয়তোবা মাত্র কয়েক মিনিট সময় আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমার শ্বশুরবাড়ি আছে, আমার হাজব্যান্ডের নিজের ঘর আছে, সব আছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। শুধু একটু সময়ের অপেক্ষা, সব কিছুই দেখতে পারবেন। আর আমি ঝর্ণা কখনো মিথ্যে কথা বলিনি, সামনেও কখনো বলবো না। আমি আল্লাহর রহমতে আমি এই যে ব্লগ ভিডিও বানাই, সত্য দিয়ে শুরু করছি, এই সৎভাবেই থাকতে চাই। আর আমার মনে হইতেছে আমার যে দর্শক ভাই বোনগুলো যা আছে আপনারা, আমার মনে হয় আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। একটা কথা কি জানেন, ধরেন আমি এইখানে আসছি, আমি কিন্তু না এই প্রথমে কিন্তু এত বড় ছিলাম না, আমি কিন্তু প্রথমে কিন্তু জিরো দিয়েই শুরু করছি। তো এই যে এই পর্যন্ত আস্তে আস্তে আসছি, কে আমাকে আনছে? অবশ্যই আপনারা সবাই আমাকে ভালোবাসা দিয়ে আনছেন। তো আমি একটা কথা বলবো, কেউ কিছু মনে করবেন না, হয়তো বা আমার জায়গায় অন্য কোনো মানুষ থাকলে কিংবা যে মানে মূলত কথা হয়েছে আপনারাই দেখেন, আমার মনে হয় না আমার মতো সাদা মাঠা এইরকম ইউটিউবার এই ইউটিউব জগতে আছে, আমার মনে হয় না। আমি একেবারেই অন্যরকম, ঠিক আছে? অহংকার, তারপরে আছে না মানুষের অহংকার করে কথা বলে, বা সে একটু উপরের লেভেলে গেলে তার কথাবার্তা অনেক চেঞ্জ হয়ে যায়, মানে তার চলাচল পুরোপুরি একদম চেঞ্জ হয়ে যায়। তো এই জিনিসটা আমার মধ্যে নাই, আল্লাহ যেন কখনো দেয়ও না। আমি এগুলো নিজেও পছন্দ করি না, এগুলো আমার ভালো লাগে না। যাই হোক, মূলত কথা হয়েছে আপনারা আমার ভাই বোন, আমার দর্শক এবং আমার মার বয়সী, বাবার বয়সী, বোনের বয়সী, ভাইয়ের বয়সী সবাই আমার ভিডিও দেখেন, ছোট ছোট বাচ্চারাও আমার ভিডিও দেখে, আমার কাছে অনেক ভালো লাগে। সেই জন্য আমি এই যে সাদা মাটা আছি, এরকম সাদা মাটা সারা জীবন থাকতে চাই।
আর আপনাদের ভালোবাসা চাই। আরেকটা কথা, সেটা হচ্ছে আমার ভিডিও যারা দেখেন কিংবা দেখেন না, সবাইকে বলতেছি, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন, আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। আমি কিন্তু সবসময় দেই, হয়তো বা একটু দেরি হয়ে যায় কিন্তু দেই, ঠিক আছে? এই হইলো কথা। তো এতদিন আমি আসলে সময় পাইনি বা ওভাবে ভিডিও বানাইতে পারিনি। আর এই তো, যাই হোক আপুরা, আমি আগের থেকে অনেক শুকায় গেছি না কি হয়েছে আল্লাহ জানে। সবাই বলে আমি নাকি অনেক শুকায় গেছি গা। আচ্ছা যাই হোক, তবে হ্যাঁ চাচি বলে যে শুকাইলেই বলে ভালো, বলে শুকাইলেই ভালো, থ্রি পিস পরলে ভালো লাগবে, মোটা হইলে ভালো লাগে না। তো যাই হোক, অসুবিধা নাই গা, আল্লাহ ভরসা, এই আর কি। আর আমি কিচেনের মধ্যে আইসা কথা বলতেছি, রুমে আপনাদের ভাইয়া ঘুমাইতেছে, আর আরেকটা রুম আছে, ওই রুমের মধ্যে তো কোনো ফার্নিচার রাখা হয় নাই, তো ওইখানে কথা বলতে গেলে না মানে কীরকম একটা শব্দ আসে, গুম গুম একটা শব্দ আসে, তো এর জন্য কিচেনের মধ্যে এসে কথা বলতেছি। যাই হোক আপুরা ভাইয়ারা, আপনাদের সবার প্রশ্ন ছিল আমরা ভাড়া বাড়িতে থাকি না নিজের বাড়িতে থাকি, তো আমরা ভাড়া বাড়িতে থাকি। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পাইয়া গেছেন। তো জানি না আমার এই কথাগুলো কার কাছে কেমন লাগলো, তবে হ্যাঁ কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করবেন, আমি সময় করে অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব, ঠিক আছে? কারণ আপনারা আমার পরিবার, আপনাদের ভালোবাসা চাই, আমার পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এই তো। আচ্ছা যাই হোক, মাথা ব্যথা করতেছে প্রচণ্ড, ভালো লাগতেছে না। এখন ভিডিওটা বানাইলাম, ভিডিওটা দিয়ে দেই, আপনারা দেখতে থাকেন। আর হ্যাঁ আপুরা ভাইয়ারা, কে কোথা থেকে আমার ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর এই যে আপনারা যে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেন, আমি কিন্তু প্রত্যেকটা আপু ভাইয়াদের কমেন্ট দেখি। অনেক আপুরা বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখেন, কেউ দেখেন লন্ডন থেকে, কেউ দেখেন আমেরিকা থেকে, ইন্ডিয়া থেকে, বাংলাদেশ, SaudiArabia, বিভিন্ন দেশ থেকে আমার ভিডিও দেখেন। আপনারা যে কমেন্ট করেন আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়ি, আমার বোনেরা। আমি যখন সময় পাই তখন কমেন্টে রিপ্লাই করি, আর যখন সময় পাই না তখন হয়তো করি না, কিন্তু কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর এই তো, যাই হোক, শুধু একটা কথাই বলবো, আপনাদের সবার কমেন্ট আমি দেখি। তো শরীরটা ভালো লাগতেছে না, অনেক খারাপ লাগতেছে, এখন আমি একটু রেস্ট করব। তো ভিডিওটা আর বেশি বড় করব না আপুরা ভাইয়ারা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন কে কোথা থেকে ভিডিও দেখলেন। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনারা যদি লাইক দেন তাহলে আমার কাছে ভালো লাগে, আমার কাছে মনে হয় যে না আমার ভিডিওটা সবাই পছন্দ করতেছে। আর এই ওনাটা না পিছলা, আপুরা বারবার খালি পিছলায় যেতেছে গা, ওই মানে একটা কিছু দা যদি করে আসতাম তাহলে ভালো হইতো। যাক অসুবিধা নাই গা। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা, আমার কথাগুলো কেমন লাগছে জানি না, তবে সবাই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন সবাই। আর দেন না খালি পিছলা পিছলা আয় পড়ে, কি জ্বালার মধ্যে আছি গো, ঠিক করে লই। আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ। এই যে না পিছলা জায়গা।